আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন 3-4 মোটর যে 0.75 ঘোড়া, এটার আমরা ইয়ে করতেছি, রেগুলেটরের লাইনগুলি ঢুকামু। এই কারণে আমরা সেটিং করে নিতেছি, রেগুলেটর লাইনের জায়গা করে নিতেছি, যাতে রেগুলেটর লাইন তারগুলি কয়েলগুলো ঢুকানো যায়। এর জন্য আমরা সেট করে নিতেছি জায়গা। এখন জায়গা তৈরি করলাম, এখন আমরা কয়েল ঢুকামু। এই কয়েল রেগুলেটর কয়েল 29 প্যাচ, এক একটা ইয়াতে 29 করে প্যাচ দেওয়া হয়েছে রেগুলেটরের। 65 নম্বর তার, 5 গার্ডের, 7 গার্ডের, 9 গার্ডের। রেগুলেটরের তারের কানেকশন, রেগুলেটরের কয়েল ঢুকতেছে এখন। শেষ কয়েলগুলি 3 সেট, 6 সেট, 4 সেট কয়েল করে 3 ধাপে ঢুকাইছি। প্রথম রানিংয়ের কয়েল ঢুকানো হয়েছে, পরে স্টার্টিংয়ের, এখন রেগুলেটরের লাইন। যে কয়েলে high speed, low speed, medium speed বানানো হবে।
দেখেন ভিউয়ার্স, এই যে রেগুলেটরের কানেকশনটা আমরা স্টার্টিং কয়েল যে ঢুকেছিলাম এই সাইডে দেখতেছেন, এই যে স্টার্টিং কয়েল ঢুকাইছি এক গাঁট দুই, এই একটা দুইটা তিনটা পড়ছে। হ্যাঁ, এখন তাইলে আমরা যে ইয়াটা পড়বো রেগুলেটরের লাইন 5 গাঁট 7 গাঁট 9 গাঁট, তাইলে এদিকের থেকে শুরু করলে 5 গাঁট 1 2 3 4 5 এদিকে পড়ছে। এরপর একটা আবার এদিকে থেকে শুরু করতে হইব, এই দেখা যাইতেছে, হ্যাঁ, এদিকের থেকে 1 2 3 3 4 4 5 6 7, এরপরটা আবার 1 1 1 2 3 4 5 6 6 7 8 9, এইভাবে প্রত্যেকটা সেট কিন্তু বসে আসছে আমাদের। এর আগেও দেখাইছি, এখনও দেখালাম আবার বোঝার জন্য, ঠিক আছে। এটা হইলো 5 ঘাট 7 ঘাট 9 ঘাট, এটা হলো 5 ঘাট 7 ঘাট 8 9 ঘাট, 5 ঘাট 7 ঘাট 9 ঘাট, এটা রানিং। এরপর দিয়ে হলো স্টার্টিং, স্টার্টিং হলো 8 ঘাট 10 ঘাট। তো এই 10 ঘাটেরটা কিন্তু আবার একটার উপরে একটা পড়ছে, দেখা যায় এই একটার উপরে আইসা একটা পড়ছে, আর এটা 8 ঘাট। তা 8 ঘাট 10 ঘাটে পুরো ইয়াটা হয়েছে, একটার উপরে একটা আইসা পড়ছে 10 ঘাটের ইয়াটা কয়েলটা। এখন আবার পড়তেছে 5 ঘাট 7 ঘাট 9 ঘাট। প্রথম রানিং হইল এই ইয়া 5 ঘাট 7 ঘাট 9 ঘাট, এরপরে দিয়ে স্টার্টিং হইলো 8 ঘাট 10 ঘাট, 10 ঘাটেরটা একটার উপর একটা পরে। এখন আবার রেগুলেটর লাইন হইলো 5 ঘাট 7 ঘাট 9 ঘাট। এইভাবে হইতেছে প্রত্যেকটা কানেকশন, ঠিক প্রত্যেকটা সেট বসানো হইতেছে 3 ধাপে, এই এক ধাপ 2 ধাপ, এই একটা 3 ধাপ। মানে এদিকে দেখেন এক ধাপ, এই জায়গা এক ধাপ 2 ধাপ 3 ধাপ, এভাবে বসানো হইতেছে। এদিকে দেখেন এই এক এক, এটা রানিং, এটা স্টার্টিং, এটা হলো রেগুলেটর, ঠিক আছে। এটা রানিং, এটা হলো স্টার্টিং, এটা হলো রেগুলেটর। ওকে, এভাবে বসে যাইতেছে। আর কানেকশন সব একরকম হবে, আমি দেখাইতেছি আর পরবর্তীতে কানেকশন এই রেগুলেটর। ওকে।